আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnechavlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একদম ভোরবেলা, মানে এখন মনে হয় প্রায় 5:30 বা 5:15 বাজে। তো এই এত ভোরবেলা আমরা স্টেশনে সবাই এই যে দাঁড়ায় আছি রেডি টেডি হয়ে, কারণ আমরা এখন ঢাকায় যাচ্ছি। এই প্রথম ট্রেনে করে আমরা ঢাকায় যাচ্ছি। ঢাকায় তো পদ্মা সেতু পার হয়ে এর আগেও গেছি, কিন্তু সেটা বাসে, এবার ট্রেনে যাচ্ছি। এদিকে এখন এই যে আরেকটা ট্রেন আসছে, তো এই ট্রেনটা কোথায় যাবে সেটা বলতে পারি না, কিন্তু আমরা দেখতেছি যে ট্রেন একটার পর একটা আসতেছে, কিন্তু আমাদেরটার আসার আর নাম নাই। আর আমরা সেই ভোরবেলা উঠে রেডি হয়েছি, মানে প্রায় 4টা 4:15 থেকে রেডি হয়েছি। এখন মনে হচ্ছে ঘুম চলে আসবে। আর এদিকে এই যে লুৎফাকে আজকে ক্যামেরা করতে দিছি, এই মানে আমি এখানে ঘুমের মধ্যে ঢুলতেছি, হাই উঠতেছে আমাদের সবার, সেগুলো ভিডিও করে বেড়াচ্ছে। মানে কিছু বলার নাই, আর মান সম্মান আর রাখতেছে না কিছু। তো এখানে এই যে সেই কাঙ্ক্ষিত সময়ের পরে আমাদের ট্রেন চলে আসছে। তো ট্রেন আরও আগে আসার কথা ছিল, মানে প্রায় 5:45টার দিকে ট্রেন ছাইড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন অলরেডি 6টা বাজে, তো এখন আসতেছে ট্রেন। তো আমরা ভীষণ এক্সাইটেড যে ট্রেনে করে পদ্মা সেতু পাড়ি দিব, এজন্য একটু বেশি এক্সাইটেড যে বাসে তো উঠছি, পদ্মা সেতু দেখছি, এখন ট্রেনে ঠিক কেমন ফিল আসে সেই জন্য বসে আছি। তো এই যে আমরা ট্রেনে উঠে সবাই বসছি আমাদের সিট নাম্বার অনুযায়ী। তো আল্লাহর রহমতে আমরা সবগুলো সিটই পাইছি, আর একদম পাশাপাশি ছিল সব সিটগুলো। এখন অপেক্ষা করতেছি কখন ছাড়বে। তো ট্রেন ছাড়ছে, তো ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই দেখি চারপাশ একদম অন্ধকার হয়ে আসছে। এই যে পুরো অন্ধকার হয়ে মেঘে ঢেকে যাচ্ছে, কারণ বৃষ্টি হবে দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো নাম নাই। মানে এইটার জন্য আরও পরিবেশটা একদম গুমোট হয়ে আছে আর গরম লাগতেছে, কোনো বাতাসও নাই। তো এই যে আমরা সব পুরো পরিবেশটা এখানে উপভোগ করতে করতে যাচ্ছি। তো মেঘের বিষয়টা বুঝলাম না, এক জায়গায় অন্ধকার আর আরেক জায়গায় একদম ঠাটা পড়া রোদ, মানে চকচক করতেছে। তো এই জন্য ওইটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। তো পরিবেশটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল, আর এক্সাইটমেন্ট তো ছিলই যে প্রথম প্রথম ট্রেনে পদ্মা সেতু দিয়ে যাব। তো এই যে আমরা চলে যাচ্ছি। তো এই সকালবেলা আমরা ট্রেনের মধ্যে নাস্তা পানীয় করে নিছি। তো নাস্তা করার পরে এখন এই যে আমরা একটু আমড়া মাখা খাচ্ছি, আর আমড়া মাখানোটা অসাধারণ হয়েছিল, কারণ এইটা যেই ঈদে বানাইছিল, মানে কাসুন্দিটা, সেটা একদম মনে হচ্ছিল নাক দিয়ে ঝাঁঝটা ঢুকে মাথায় যায় লাগতেছে। আর সবাই যেহেতু ঘুমের একটা ঝুল ছিল, এই ঝাঁঝে সেই ঘুমের ঝুল কেটে গেছে আমাদের।
তো এখানে জোহরা একটু রাগ করছে, তো লুৎফাও খাচ্ছে। ঝাল মানে এত পরিমাণে মরিচ দিছে তার সাথে, অনেক মজা হয়েছে। যেখানে আমরা সবাই বসে খাচ্ছিলাম। তো আমরা কথা বলতে বলতে চলে আসছি বেশ কয়েকটা এই পার করেই, এটা হলো ভাঙা। তো আমরা কথা বলতে বলতে ভাঙা চলে আসছি। আর ভাঙা এসে আমরা একটু চা খেলাম, পাউরুটি, ডিম এগুলো খেলাম। চা দিয়ে পাউরুটি দিয়ে ভিজাই গেছি। তো ভাঙায় এসে এই চার সিস্টেমটা আমার কাছে বেশ ভালো লাগছে। এই এক একটা এই চা 10 টাকা করে নিছে আমাদের কাছ থেকে। তো চাটাও এই সকালবেলা দরকার ছিল ভীষণ, এই জার্নি পথে মাথা ব্যথা করতেছিল। এদিকে এই যে আমাদের জোহরাও চা দিয়ে ভিজায় ভিজায় পাউরুটি খাচ্ছে। আমরা পাউরুটি নিয়ে আসছি, কলা, ডিম সিদ্ধ, তো এগুলো সব খাওয়া হয়ে গেছে, ওইভাবে ভিডিও আর করা হয় নাই। আর এই যে ওই উপর দিয়ে হলো গাড়ি টাড়ি সব কিছু চলাফেরা করতেছে, আর নিচ দিয়ে হলো ট্রেনের লাইন, এটাও একটু পরে উপরে উঠে যাবে। এই যে চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ওই দূরে এদিক দিয়ে শাপলা ফুল ফুটে ফুটে আছে, কিন্তু এই ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে না, এত দূরেই শাপলা ফুলগুলো। আর এখানে জানালার পাশ দিয়ে ধরা হয়েছে দেখে এই জন্য। আর এদিকে জানালার পাশে বসা নিয়ে আমাদের মধ্যে একটা যুদ্ধ চলতেছে যে জোহরাও জানালার পাশে বসবে, আশফিয়াও বসবে, লুৎফাও বসে ভিডিও করবে, আর আমিও বসবো। তো আমাদের চারজনের মধ্যে এই নিয়ে একটা ঝামেলা, যুদ্ধ। তো অনেকক্ষণ মানে সরাসরি ঠেলাঠেলি করার পরে জোহরাকে ওর নানা ভাইয়ের কাছে পাঠাই দিছি, আর এখানে আমি আর আশফিয়া বসে পড়ছি। তো লুৎফা দাঁড়ায় দাঁড়ায় জানালার উপরে উকি দিয়ে ভিডিও করতেছে, বেচারি কি আর করবে। আর এইদিকে আমার মেয়ে অনেকক্ষণ আগেই ঘুমায় গেছে, কারণ বেচারি ঘুমাইতে পারে নাই, সেই আমাদের সবার আগে সে ঘুমের থেকে উঠছে। আর এই যে এখন এই ট্রেনে ওঠার পরপরই সে ঘুমায় গেছে। তো আল্লাহ ঘুমায় থাকুক, কারণ বাচ্চা কাচ্চা মানুষ, আর যেহেতু একটু গরম গরমও লাগতেছে, ওয়েদারটাও খুব একটা বেশি ভালো না, একটা গুমোট পরিবেশ, তো ও ঘুমায় থাকলেই শান্তি। না হলে ও যেহেতু এখন নতুন নতুন হাঁটা শিখছে, এই হাঁটা শেখার জন্য শুধু হাঁটতেই চায়, তো যেখানেই থাকুক ওকে হাঁটতে হবে। ট্রেনের মধ্যে ও শুধু হাঁটতে চাচ্ছিল, একটু বিরক্ত করতেছিল যে হাঁটাহাঁটি করবে। আর ট্রেনের মধ্যে চলন্ত ট্রেনে ও বাচ্চা মানুষ দুলতে থাকে, তো ও পড়ে যেতে পারে বা লোকজনের ধাক্কা লাগতে পারে, এজন্য ঘুমায় গেছে, এটাই শান্তি। আল্লাহর কাছে শুক্রিয়া যে ঘুমায় গেছে। তো পুরো জার্নিটা, আমাদের জার্নিটা আজকে অনেক লং হবে, হয়তো পুরো জার্নির ভিডিওটা দিতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সম্পূর্ণ দিয়ে দিব, কারণ আমরা আমাদের ঢাকায় পৌঁছানোর পরেও আরও অনেক জার্নি আছে। তো এখানে এই যে আমরা এই প্রথম ব্রিজটার উপরে উঠছি, এটার পরে ওঠার পরে আমরা ভাবছি হয়তো আমরা পদ্মা সেতুতেই উঠছি, কারণ যেহেতু আগে উঠি নাই। পরে দেখলাম যে না, আমরা পদ্মা সেতুতে উঠি নাই, জাস্ট একটা ব্রিজ উপরে এটা দিয়ে উঠছি আমরা।
তো এটা আমরা পদ্মা সেতু ভাইবে ভুল করছি, তো এটা পদ্মা সেতু না। তো আমরা সামনে হলো পদ্মা সেতু, তো সেখানে যায় আর ভিডিও করা হয় নাই। এই যে ট্রেনের মধ্যে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে এই যে লোকটা, মানে সে যে কখন ঘুমাইছে, মানে আমরা ট্রেনে ওঠার পরপরই সে ঘুমাইছে। আর এই যে যে অবস্থায় সে ঘুমাইছে, যেহেতু পুরো ট্রেনই ফাঁকা ছিল, তো সে এইরকম অবস্থায় ঘুমাইতে ঘুমাইতে আসতে আশপাশের সবাই হাসাহাসি করতেছিল। তো অবশেষে আমরা কমলাপুর রেল স্টেশনে চলেই আসছি। তো আসার পরে আমরা এখানে একটু বসে রেস্ট নিচ্ছি, কারণ আমার চাচাতো ভাই মানে উমিদ আসতেছে, ও আজকে আমাদের ঢাকায় আমাদের সাথে থাকবে, যেহেতু আমরা সবাই মেয়েরা রয়েছি। আর সুভার বাবা চলে যাবে রাজবাড়িতে, ব্যাক করবে, ওর অফিসের কাজ আছে। ও শুধুমাত্র আমাদের যাতে ট্রেনে অসুবিধা না হয় এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে, এজন্য ও আসছে। আর এদিকে যে আমরা সবাই হাঁটাহাঁটি করতেছি, সুভাকেও ফ্রেশ করাই দিছি, ও ওই যে হাত মুখ ধোয়াই দিছি। বাচ্চা মানুষ সেই ভোরবেলা উঠছে, সবগুলোকেই মানে আশফিয়া জোহরা এদেরকেও এই যে চুল টুল বেঁধে ঠিক করে দেওয়া হচ্ছে। আর সাথে আমরা এখানেও বসে কিছু নাস্তা করে নেব, কারণ এখন 11টা বেজে গেছে, কারণ আমাদের ট্রেন লেট ছিল, তো 11টা বেজে গেছে, 11:15। এখানে আম্মু এই যে দাঁড়ায় অপেক্ষা করতেছে উমিদ আসবে কখন, সে অপেক্ষায় আছি আমরা। তো এখানেও আমাদের অনেকক্ষণ লেট হয়ে যাচ্ছে, কারণ উমিদ আসতে একটু লেট হয়। তো এখানে আমরা নুডলস টুডলস সব কিছু খেয়ে একদম বসে থাকি রেডি হয়ে যে ও আসলে আবার বের হব, কারণ জার্নি এখান থেকে আরও অনেক লম্বা। তো এখানেও এসে আমরা কিছু খাওয়া দাওয়া করি। আর এই যে আমার মেয়ে, সে হাঁটা চলা মানে সে হাঁটতে পারলেই হলো, কোলে সে থাকতেই চায় না। আর এই যে সব জায়গায় ঢপ ঢপ করে পড়ে যাচ্ছে, এত ময়লার মধ্যে ওকে কোলেও রাখা যাচ্ছে না, কান্নাকাটি করতেছে। তাহলে যেহেতু এতক্ষণও কোলে ছিল, এখনও হাঁটার জন্য অস্থির হয়ে গেছে। আর ও তো হাঁটে না, ও হলো দৌড়ায়। আর এদিকে আমাদের লুৎফার জান বের হয়ে যায়, কারণ ওকেই সবার পিছনে ছুটতে হয়, সব বাচ্চাদের দেখে শুনে রাখা লাগে, ওই পিছনে পেছনে ছোটে। আর এই যে উমিদ চলে আসছে, এখানে একটু সবাই ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল, এই জন্য এখান থেকে ওয়াশরুমে যাওয়ার কাজটাও করে নিচ্ছে। তো আমরা এখন বের হয়ে যাব। এদিকে লুৎফা আমাকে বলতেছে, মনি তোমার মেয়ে তুমি ধরো, আমি আর পারতেছি না। আর এই যে এদিকে শুধু সে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।